আমার মাটি আমার মা।
বাবারে বাবা, এবার ঠেলা সামলাও। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে ঢাকা সহ বিভিন্ন জেলাতে বিক্ষোভ মিছিল করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এছাড়াও সমন্বয়ক সারজিস আলমের গাড়ি ভেঙে চুরমার করে দিয়েছে সাধারণ মানুষ। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করেছে সাধারণ ছাত্র জনতা। সেই সময় অনেকেই বলাবলি করছিল যে দেশ আর একবার স্বাধীন করা হয়েছে, তবে কোথায় কতটুকু স্বাধীন হয়েছে তা এক মাস পার হতে না হতেই হাড়ে হাড়ে টের পাচ্ছে দেশের সাধারণ জনগণ। অনেকেই বলাবলি করছে শেখ হাসিনা দেশকে ভালোভাবে পরিচালনা করত, দেশের মানুষ শান্তিতে ছিল। এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সুষ্ঠু মর্যাদায় দেশে ফিরিয়ে আনতে রাজপথে নেমেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। আর সেখানে সমন্বয়করা বাধা দিলে তাদের গাড়ি ভাঙচুর করে। প্রিয় দর্শক, দেশের এই বিষয়গুলো আপনি কিভাবে দেখছেন জানিয়ে দিবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে।